হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমার চিনি সোনা বসে আছে। তো বুঝতেই পারছো আজকে হচ্ছে চিনি সোনার জন্মদিন। তো এই যে ওর ডিশ, দুই বাড়ি থেকে জন্মদিন হবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দুপুরবেলার আয়োজন। তো এটা এই বাড়ি থেকে হয়েছিল, এই বাড়ি বলতে আমার শ্বশুর বাড়ি। আর এই যে সবাই এবার আশীর্বাদ করলো, আর এইবার চিনি খাবে। তো চিনির সঙ্গে সঙ্গে ওর দিদিও বসেছে। তো এবার ও খাওয়া শুরু করবে। তার আগে সবাই একটুখানি আশীর্বাদ করে দেবে, তারপরে চলে এসেছি আমরা এই বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এটা রাত্রিবেলাকার আয়োজন। রাত্রিবেলায় সাজানোটা এভাবে হয়েছিল। আর চিনি ড্রেস পরেছিল এটা ওর মাসিমণি ওকে গিফট করেছে। তো যাই হোক, এবার চিনি রেডি হয়ে নিয়েছে, এবারে কেক কাটার পালা। তো তার আগে একটুখানি আমরা রেডি হয়ে নিই, তারপরে আসছি। আর এইটা হচ্ছে ডিনার, এটা আমার বোনই তৈরি করেছে। তো যাই হোক, এটা হচ্ছে রাত্রেবেলায় চিনির মেনু। কেমন হলো অবশ্য তোমরা জানাবে। আর চিনিকে তোমরা অনেক অনেক ভালোবাসা আর অনেক আশীর্বাদ করবে। তো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে।